আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে যশোর বোর্ড 2022 সালের প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো চলে যাই যশোর বোর্ড 2022। তো প্রশ্নে আমরা একটু দেখব কি বলেছে। প্রথমেই একটা বলেছে যে 5 কিলোওয়াট ক্ষমতার 5 কিলোওয়াট ইনপুট দেওয়া আছে, একটি ক্রেন 4 মিনিটে টাইম দেওয়া আছে 15 মিটার উচ্চতায় 1500 কেজি ভরে একটি বস্তুকে তুলতে পারে। মানে প্রথম ক্রেনের ক্ষমতা দেওয়া আছে এবং তার কার্যকলাপ যেগুলা করেছে সে দেওয়া আছে। অপর একটি ক্রেন 2 কিলোওয়াট ক্ষমতার মানে ইনপুট দেওয়া আছে, অন্য একটি হ্যাঁ অপরপক্ষে হ্যাঁ 20 মিনিটে উঁচুতে 1000 কেজি ভরের বস্তু 5 মিনিট তুলতে পারে। আলোর বেগ দেওয়া আছে এখানে 9 আর জি 9.81 দিয়ে কাজ করতে হবে, 9.8 দিয়ে করলে হবে না, দেওয়া যা দেওয়া আছে তা দিয়ে করতে হবে। সো প্রথম কোশ্চেন বলছে গতিশক্তি কাকে বলে। আমরা জানি কোনো একটা বস্তু গতির কারণে, তার মধ্যে যে শক্তি সঞ্চয় হয় তাকে বলা হচ্ছে গতি শক্তি। ওকে, তাহলে এটা সিম্পল একটা সংজ্ঞা, দেখো আমাদের বইয়ে দেওয়া আছে। হোক, কোনো গতিশীল বস্তু তার গতির কারণে বা গতির জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করে বা ওই একই যে শক্তি সঞ্চয় হয় তাকে বলা হচ্ছে গতি শক্তি। এরপরটা আসো, কাজ ও শক্তির একক অভিন্ন কেন? অভিন্ন কেন? আসলে কাজ শক্তি কি জিনিস খেয়াল করো। কাজ ডাব্লিউ, হ্যাঁ আমি যদি কাজের কথা বলি এবং শক্তি এনার্জি দুটো কিন্তু সেম জিনিস। কেন? শক্তি হচ্ছে কি বলতো কাজ করার সামর্থ্য, শক্তি হচ্ছে কি কাজ করার সামর্থ্যই হচ্ছে কি বলতো শক্তি। এই যে কাজ করার সামর্থ্যটা হচ্ছে অ্যাবিলিটি হচ্ছে এনার্জি। আর কাজ মানে কি? বল এবং সরণের গুণফল। একটা বস্তুর বল প্রয়োগ করলে তার যে সরণটা হবে সেই সরণ এবং বলের গুণফলে কাজ বলা হচ্ছে। তাই এই কাজ এবং শক্তি দুটো কিন্তু ইকুয়াল, দুটো কি বলতো এর একক যা জুল, এর একক কি বলতো জুল, এর মাত্রাও যা এর মাত্রা কি বলতো তা, সবগুলা সিমিলার, কারণ দুইটা একই রাশির মধ্যে পড়ে। তাহলে আসি আমরা, দেখো বইয়ে কি বলেছে যে, দেখো কি বলেছে যে কাজ ও শক্তি পরস্পর সম্পর্কযুক্ত এবং কাজের মাধ্যমে শক্তিকে পরিমাপ করা যায়, তাই এদের এসআই একক অভিন্ন। এসআই কি বলতো অভিন্ন। কোনো বস্তুর কাজ করার সামর্থ্যই হচ্ছে শক্তি। কাজ করা মানে হয় শক্তিকে এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত করা। ওকে, কোনো বস্তুর কাজ করার সামর্থ্য শক্তি এবং কাজ করা মানে হচ্ছে শক্তিকে এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর করা, এক্সচেঞ্জ করা। এক্ষেত্রে কৃত কাজ ও রূপান্তরিত শক্তির পরিমাণ কি হবে বলতো সমান হবে। ঠিক আছে, এর অর্থ হচ্ছে যদি বস্তুটিকে সর্বমোট যেসব পরিমাণ কাজ করতে পারে তাই হচ্ছে তার কি বলতো শক্তি। তার মানে একটা বস্তু যতটুকু কাজ করতে পারে সেটি কি বলতো শক্তি। যেটা বললাম কাজ করার অ্যাবিলিটি হচ্ছে কি বলতো শক্তি। যেহেতু কোনো বস্তুর শক্তির পরিমাণ পরিমাপ করা হয় তার দ্বারা সম্পূর্ণ কাজের পরিমাণ দ্বারা, সুতরাং কাজ ও শক্তির একক হচ্ছে একই। তাহলে কোনো একটা বস্তুর শক্তি কীভাবে আমরা নির্ণয় করি বলো দেখি, সে কতটুকু কাজ করতে পারে। হ্যাঁ, তো এটাই হচ্ছে তার, তাই এই জন্য হচ্ছে কাজ যা শক্তিও কি আমরা বলতে পারি তা একক সেম। ওকে, আমরা এরপর একটু আসি গ নম্বর প্রশ্ন চলে যাব। গ নম্বর প্রশ্নটা আসলে দেখি একটু কি বলেছো। এটা খুবই আসলে এই এত বড় কোশ্চেন, গ নাম্বারটা দেখো, গ নাম্বার কি প্রশ্ন করেছে দেখো, বিশাল বড় ম্যাথ। প্রথম বস্তুটির ভরকে কত ছিল ভর? 1500 কেজি, এই যে 1500 কেজি, এই যে এই ভরটাকে শক্তিতে রূপান্তর করো। এক লাইনের ম্যাথ, শক্তি ভর সে শক্তির সূত্র কি বলতো? আইনস্টাইন লটা মনে আছে, E equals to MC square. So M কত? এই যে 1500 কেজি প্রথম বস্তুর ভরকে, আর সি কত? আলোর বেগ, এই যে আলোর বেগ দেওয়াই আছে উদ্দীপকে, এই যে আলোর বেগ দেওয়া আছে 3 into 10 to the power 8, 3 into 10 to the power কি বলতো 8, স্কোয়ার আবার হবে। হ্যাঁ, আর একটু বসে লিখি, এখানে মনে হয় একটু জায়গা হচ্ছে না। E equals to MC square, তাহলে এম কত ছিল 1500, আর সি হচ্ছে 3 into 10 to the power 8, ঠিক আছে। তাহলে দেখো যা আসবে এত joule, 1500 into 3 into 10 to the power 8, এবার এটা স্কোয়ার দিয়ে দিব আমরা, তাহলে আসছে হচ্ছে 1.35 into 10 to the power 12 20 joule, ঠিক আছে। একবারে ইজি ম্যাথ, ঠিক আছে, একবারে ইজি একটা ম্যাথ চলে এসেছে। তো দেখি আমরা একটু দেখি আমাদের বইয়ে আনসারে যাই, বইয়ে আনসারে দেখবো কি করেছে। দেখো এই দেখো সেম অ্যান্সার, একবার জাস্ট মান দেওয়া আছে ভর, আর এখানে একটু একটা জিনিস অ্যাড করবো, কারণ আলোর বেগ দেওয়াই আছে উদ্দীপকে। হ্যাঁ, আলোর বেগ হচ্ছে সি ইকুয়ালস টু মানটা লিখে দেবো 3 into 10 to the power 8, এখানে লিখে ফেলবো, ঠিক আছে। প্রাপ্ত শক্তি সমস্যা এত, ক্লিয়ার? ইজি ম্যাথ দিয়েছে, এই যে আনসার কিন্তু সেম আসছে, মানে বস্তুর ভরকে শক্তিতে কনভার্ট করে ফেলছো। এবার আমরা চলে যাব পরের কোশ্চেনে, কি বলছে দেখো, কোন ক্রেনটি ব্যবহার করা লাভজনক হবে কর্মদক্ষতার আলোকে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। কোন ক্রেনটি ব্যবহার করা লাভজনক, অধিক লাভজনক হবে, সেটা আমাদের কি করতে হবে, কর্মদক্ষতার আলোকে গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে। এখন কোন ক্রেন লাভজনক সেটা ডিপেন্ড করে তার উপর, কর্মদক্ষতার উপর। কোন যন্ত্রটা, কোন পাম্পটা, কোন মনে করো XYZ যাই না বলো কেনা কেন, কোনটা লাভজনক হবে সেটা টোটালি ডিপেন্ড করবে হচ্ছে তার কর্মদক্ষতার উপর। যার কর্মদক্ষতা বেশি হবে সে অত বেশি ভালো হবে। তাহলে চলো কর্মদক্ষতা দুটারই দুটা পার্ট দেওয়া আছে, তাহলে প্রথমটা কর্মদক্ষতা বের করো, পরেরটার কর্মদক্ষতা বের করবো। তো চলো আমরা প্রথমটার আগে করে ফেলি। প্রথমটা যদি করে ফেলি আমি, দেখো এটা 1 ইকুয়ালস টু পি আউট, হ্যাঁ, আর একটা হচ্ছে একটু কলমটা চেঞ্জ করে নিই, জিনিসটা দিক সুন্দর হবে। Okay, P of input, P of input into 100%। So output মানে হচ্ছে MGH, যেটা আমি তোমাদের বলেছি এর আগের অঙ্কে, পি ইনপুট ইন্টু হচ্ছে 100% সূত্র, জাস্ট ক্যালকুলেশন করেছি আমরা। এখন দেখো এম প্রথমটা কিন্তু এটা প্রথম ক্রেন, তাহলে দেখো এম কত আছে 1500 কেজি টার মিনিট 15 মিটার, ওকে, তাহলে 1500 কেজি এম জি হচ্ছে 9.81, 81 আছে না, হ্যাঁ ওই যে 81, ঠিক আছে। আর হচ্ছে এইচ হচ্ছে 15 মিটার আর 4 মিনিট টি হচ্ছে কি বল, 4 মিনিট, 4 ইন্টু 60 সেকেন্ডে নিয়ে আসতে হবে, মিনিটটাকে সেকেন্ডে আনতে হবে, 60 দিয়ে গুণ, ডিভাইড বাই ইনপুট, ইনপুট দেখো কত দেওয়া আছে 5 কিলো ওয়াট, 1 কিলো মানে 1000, 5 কিলো মানে কত বলতো 5000 ওয়াট ইন্টু 100%। দেখো এটা কিন্তু তোমরা পেয়ে গেলা, কি পেয়ে গেলা বলতো, প্রথমটা কর্মদক্ষতা 1500 ইন্টু 9.8 ইন্টু হচ্ছে 15, ভাগ হচ্ছে 4 6 24, 2400, আচ্ছা 240, ভাগ হচ্ছে আবার 5000 ইন্টু হচ্ছে 100%, আসলো 18.39%। তাহলে এটা প্রথমটার কর্মদক্ষতা হচ্ছে এটা। এখন যদি আমি দ্বিতীয়টা বের করতে চাই সেমভাবে ইটা টু, হ্যাঁ, MGH by T divide by P input into 100%, তাই তো আগের মতো, এই যে আগের মতো সেমভাবে। তাহলে এম কত হচ্ছে দ্বিতীয়টা খেয়াল করো, 2 কিলোওয়াট ইনপুট, এম হচ্ছে 1000 কেজি, আর টি হচ্ছে কত বলতো 20 মিটার, হাইট হচ্ছে 20 মিটার, ভর হচ্ছে 1000 কেজি, টি 5 মিনিট। চলো চলো, ভর 1000, জি 9.81, হাইট হচ্ছে 20 মিটার, টি হচ্ছে কত বলছে বলো তো 5 মিনিট, 5 মিনিট মানে কত সেকেন্ড বলো দেখি, 5 6 30, 300 সেকেন্ড, ডিভাইড বাই ইনপুট কত বলো তো, ইনপুট বলেছে আমাদের 2 কিলো ওয়াট, ওকে ইনপুট, তাহলে 2000 ওয়াট ইন্টু 100%। দেখো কত আসে ক্যালকুলেশন করো, দেখো তাহলে 1000 ইন্টু 9.81 ইন্টু 20 ভাগ 300 ভাগ হচ্ছে 2000 ইন্টু 100%, তাহলে 32.7% কর্মদক্ষতা। তাহলে কার কর্মদক্ষতা বেশি বলো দেখি, আমরা দেখলাম যে ইটা টু কিন্তু কি বলতো বেশি, ইটা ওয়ান হচ্ছে কি বলতো কম, তাহলে কোনটা ভালো হবে? অবভিয়াসলি ইটা টু ভালো হবে। হ্যাঁ, কর্মদক্ষতা কার বেশি হবে? তাহলে ইটা টুর বেশি হয়েছে যেহেতু, তাহলে এটা হচ্ছে আমাদের জন্য বেটার হবে। তাহলে চলো আমরা একটু আমাদের বইয়ে যাই, কোন ক্রেনটি ব্যবহার করা লাভজনক। তাহলে প্রথম দ্বিতীয় ক্রেনটি ব্যবহার করা লাভজনক। তাহলে আমরা একটু দেখি আমাদের বইয়ে কি বলেছে। দেখো বইয়ে কিন্তু আমরা এখানে আলাদা আলাদা বই দেখো আলাদা আলাদা করেছে, মানে এরা আউটপুটটা আগে বের করেছে। যেটা এই যে আউটপুটটা আছে না, এই যে আউটপুটটা আছে না, এই যে আউটপুটটা ওরা আউটপুটটা আগে বের করে নিয়েছে, দেখো আগে বের করে নিয়েছে আউটপুটটা MGS by T, MGS by T. So আউটপুটটাকে বের করে নিয়ে মান যেটা আসছে এবার ওটা কর্মদক্ষতা সূত্রে বসিয়েছে, মানে এই যে এটা এখানে বসিয়েছে, দেখো ওরা এটা এখানে বসিয়েছে, খেয়াল করে দেখো। এই যে এবার ইটা ইকুয়ালস টু, দেখো ইটা ইকুয়ালস টু এই যে আউটপুট বাই ইনপুট ইন্টু 100%। তাহলে আউটপুট পাইছে, ইনপুট তো দেওয়াই ছিল 5000, এই যে 18.39%। তো তুমি ডিরেক্ট করলে জিনিসটা কি সহজ হচ্ছে আমাদের জন্য, বা তুমি আলাদা বের করে নিতে পারো। এই যে ওরা এটা আলাদা বের করে নিচ্ছে, আউটপুটটা বের করে নিয়ে পরে এটা equals to P of output P of input into 100% করেছে। সো একই জিনিস কিন্তু আলটিমেটলি। এবার আসো দ্বিতীয় জন্য সেম কাজ করছে, আউটপুটটা আলাদা বের করে নিয়েছে, বের করার পর এই যে নিচে হচ্ছে কর্মদক্ষতা করেছে, দেখো বের করার পর কিন্তু দেখো এই যে এটা 2 বের করছে, আমাদের সেমভাবে 32.7% আসছে। তাহলে এটা 2 বেশি, এটা 1 কি বলতো কম, সুতরাং দ্বিতীয় ক্রেনটি ব্যবহার করা লাভজনক হবে। তো এই ছিল আমাদের যশোর বোর্ড 2022 সালের সমাধান। তো তোমরা যারা এখনও আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।